নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি তেলকই। এই রান্নাটা তো বাড়িতে আমরা সবাই বানিয়ে থাকি কম বেশি, কিন্তু আমি আজকের এই তেলকই রান্নাটা কিভাবে করেছি চলুন দেখে নিন। তো দেখুন, তেলকই করার জন্য আমি প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি খুব ভালোভাবে। এইবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলো খুব হালকা করে ভেজে নেব। এখানে কই মাছটা আমি খুব কড়া করে ভাজবো না। দিয়ে দিচ্ছি। উল্টে দেবো মাছগুলো সব। এবার মাছগুলো তুলে নিচ্ছি। ওই একই তেলে এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। আর এখানে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। এই মশলাটার মধ্যে আমি আস্ত জিরে, একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন একসাথে করে বেটে নিয়েছি। আবারও বলি, আস্ত জিরে, একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন, এই মশলাটা আমি একসাথে করে বেটে নিয়েছি। এবার এই বেটে নেওয়া মশলাটা দিয়ে দিই। মশলাটা দেওয়ার পরে খুব সুন্দর করে মশলাটাকে কষে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা একটু বুঝেই দিচ্ছি। মশলাটাকে এবার একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব সুন্দর করে কষতে থাকবো, যতক্ষণ না পুরো মশলা কষে মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দেব, জাস্ট একটুখানি জল মশলার মধ্যে দিয়ে দিলাম। দেখুন অনেকটাই কষা হয়ে এসেছে, তেল বেরোতে শুরু করেছে। আরও খানিকক্ষণ এই একইভাবে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে আমি আরও একটু কষে নেব। একদম তেল ছেড়ে গেছে, মশলা সুন্দর কষা হয়ে গেছে। এইবার আমি খানিকটা জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, কারণ তেল কই তো খুব বেশি ঝোল হবে না। এইবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন গ্রেভি সুন্দর ফুটতে শুরু করেছে। এইবার আমি ভেজে রাখা মাছগুলোকে সব এর মধ্যে দিয়ে দেব। হালকা করে উল্টে পাল্টে সবটা সুন্দর করে মিশিয়ে দিয়েছি। এবার মিনিট 2-3 এইভাবেই এটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিও শুকিয়ে এসেছে আর ওপর থেকে পুরোপুরি তেল ছেড়ে তেল বেরিয়ে ভেসে উঠেছে। আপনারা চাইলে এই সময় গ্রেভিটা আরেকটু শুকনো করে নিতে পারেন, যাতে পুরোপুরি জলটা শুকিয়ে গিয়ে তেল থাকবে। কিন্তু গরম ভাতে মেখে খাওয়ার জন্যে এইটুকু গ্রেভি আমি রাখবো। আমার মায়ের পদ্ধতিতে তেলকই কিন্তু আমার একদম রেডি। তো এইবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
তো আজকের আমার এই তেলকই রান্নার পদ্ধতিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর প্লিজ বাড়িতে এইভাবে একবার তেলকই রান্না করে খেয়ে দেখবেন। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।